রাজধানী ঢাকার সবচেয়ে ব্যস্ততম এরিয়া গুলিস্তান। আজকে আপনাদের গুলিস্তানের জুতার বাজারে, যেখানে পাইকারি দরে খুচরাতে যে জুতাগুলো কম দামে কিনে পাবেন সেই চিত্র দেখাবো। আপনাদের গুলিস্তানের আপডেট হালচাল নিয়ে হাজির। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
ভিউ
ভিডিও করতেছি।
কি ভিডিও করতেছেন?
দোকানের দোকানের
কেন বেচবো?
বেচবো।
কি বেচবেন?
কিছুই বেচবো না। আরে ভাই, ভিডিও করতেছি, দোকানের ভিডিও।
কি লিখে এটা তো কইবেন না দেখি কি আর।
বেচার লেগে, বেচার জন্য না।
আমি আছি এখন গুলিস্তানে। প্রিয় দর্শক, এটা হচ্ছে মাজার এরিয়া এবং এই পাশে হচ্ছে মাজার, এবং এখান থেকে যে এই সড়কটা, এই সড়কে কিন্তু প্রচুর পরিমাণে ফুটপাতের দোকান ছিল, বর্তমানে সরিয়ে সেগুলো ডিভাইডারের মাধ্যমে এই দোকানগুলো এই মাজারের এই সাইডটাতে নিয়ে চলে এসেছে। অর্থাৎ পীর ইয়ামিনী যে মার্কেটটা, এই পাশটাতে সরিয়ে আনা হয়েছে এবং পুরোপুরি এই রোডটাকে একটা ফাঁকা করে দেওয়া হয়েছে গাড়ি চলাচলের জন্য। কারণ কিছুদিন আগে এখান দিয়ে গাড়ি চলাচল তো দূরের কথা, মানুষ চলাফেরাও দুষ্কর হয়ে পড়েছিল। যাই হোক, একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে এবং দোকানগুলো এই পাশটাতে সরিয়ে আনা হয়েছে। বর্তমানে এখন জুতার দোকানগুলো এই পাশটাতে এবং কাপড়ের দোকানগুলো মূলত এই দিক দিয়ে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ পীর ইয়ামিনী মার্কেটের দিকে, অর্থাৎ যে মাজারটা রয়েছে মাজারটার পূর্ব সাইডটাতে এই পাশটাতে আনা হয়েছে। তো আপনাদের নিয়ে যাব এখন গুলিস্তানের সবচেয়ে বড় যে জুতার দোকানগুলো রয়েছে সেইখানে ফ্লাইওভারের নিচে। তো আপনাদের হেঁটেই নিয়ে যাচ্ছি। আমি মাজার সামনে থেকে হাঁটছি এবং হাঁটতে হাঁটতে আপনাদের নিয়ে যাচ্ছি সেইখানে যেখানে প্রচুর পরিমাণে জুতা রয়েছে। এবং আপনাদের একটা কথা বলে রাখি যে বাম পাশে যে উঁচু ভবনটি দেখতে পাচ্ছেন, এটা Dhaka metro trade centre. অর্থাৎ এইখানে কিন্তু পাইকারি দরে আপনারা কাপড় চোপড় কিনতে পারবেন। পাইকারি দরে বলতে যারা দোকান করেন, কাপড়ের দোকান, তারা কিন্তু এখান থেকে নিয়ে যায় এবং আপনারা চাইলে দোকানদারের সাথে কথা বলে নিতে পারেন এবং ব্যবসায় জড়িয়ে পড়তে পারেন। প্রিয় দর্শক, আপনাদের একটা ধারণা দিলাম। এবং আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় যে ঢাকার মার্কেট ছিল বঙ্গবাজার, কাপড়ের মার্কেট পাইকারি, সেটা কিন্তু আগুনে পুড়ে গিয়েছে গত বছর আগের বছর, এবং যার কারণে এখন সেটা ক্লোজড এবং নতুন ভবন তৈরি হচ্ছে সেখানে। যাই হোক, সেই ব্যবসায়ীদের কপাল পুড়ে গিয়েছে। তো আপনাদের এখন নিয়ে যাব আমি সেই ব্যস্ততম এরিয়ার মধ্যে ঢাকার সেই গুলিস্তানের জুতার বাজারে। প্রিয় দর্শক, ঢাকার সবচেয়ে ব্যস্ততম এবং জনবহুল এরিয়া হচ্ছে এই গুলিস্তান। গুলিস্তানে আসলে পকেট সবসময় সাবধানে রাখতে হয়, কেন সেটা আপনারা জানেন ভালো। যাই হোক, তো আমি আছি এখন এই সেই ইসলামপুর রোড, এটা হচ্ছে সোজা ইসলামপুর রোড, অর্থাৎ পুরান ঢাকা যাওয়া যাবে, এবং এটা হচ্ছে সেই ফ্লাইওভারের নিচ, এবং এখান থেকে সদরঘাট সোজা যাওয়া যায় এবং ডান দিকে আপনি চাইলে চকবাজার, বকশীবাজার, এবং এই পাশটা হচ্ছে যাত্রাবাড়ি রোড। অর্থাৎ গুলিস্তানটা হচ্ছে এই কি বলে গুলিস্তান থেকে সোজা যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা মূলত এইটা। এবং আপনাদের সেই ফ্লাইওভারের নিচ দিয়ে নিয়ে যাব যেখানে জুতার দোকানগুলো রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমাদের ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি জুতার দোকান কিন্তু এই গুলিস্তানেই। আপনারা যারা খুচরা জুতা কিনতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। কারণটা হচ্ছে এখানে ঢাকার অন্যান্য এলাকায় যেসব জুতার দাম রয়েছে তার চেয়ে অনেক অনেক কম মূল্যে কিন্তু এখানে পাওয়া যায়। বিশ্বাসই করবেন না যে এত কম মূল্যে আবার এখানে জুতা পাওয়া যায় নাকি। মাঝে মাঝে আমি কিনি। তো যাই হোক, আজকে আপনাদের দেখার জন্য নিয়ে আসলাম এখানে। তো এইটা হচ্ছে সেই জুতার দোকানগুলো। এখানে আপনার দরদাম করে কিনে নেবেন, কারণ এখানে জুতার দাম কিন্তু প্রচুর চাইবে। এখন আপনাকে আপনার সাধ্য অনুযায়ী বা আপনি কত টাকা দিয়ে কিনতে চান সেইটা আপনার উপর নির্ভর করবে। কিন্তু এটুকু মাথায় রাখবেন যে ঢাকার অন্যান্য এলাকায় জুতার যে দাম, এখানে তার অর্ধেকের কম। অর্থাৎ এখানে এরা বেশি সেল করে এবং পাইকারি মূল্যে ছেড়ে দেয়। কারণটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে রাস্তার উপর দোকানগুলো, তাদের হয়তো বা দোকান ভাড়া কিছুটা কম লাগে। আর
ভিডিও করতেছি
কি আর এটা তো
দোকানের
কেন
বেচবো,
কি বেচবেন?
কিছুই বেচবো না। আরে ভাই ভিডিও করতেছি দোকানের ভিডিও, বেচার লেগে, বেচার জন্য না।
কি লিখে এটা তো কইবেন না দেখি কি আর।
এই লোকটার সাথে অনেকক্ষণ বাকবিতণ্ড চললো। কারণটা সে বলতে চাইছে যে আমি নাকি ভিডিও করছি তাদের জুতার ডিজাইনগুলো নেওয়ার জন্য, আমি পরবর্তীতে কপি করে তৈরি করব। মানে সে অনেক আইন কানুন দেখালো। যাই হোক, তাদের সাথে জড়িয়ে মানে বিবাদে জড়িয়ে পড়া মানে বোকামি ছাড়া কিছুই না। বললাম ঠিক আছে ভাই, সরি, আমি ভিডিও করছি, আপনাদের হয়তোবা আপনাদের অনুমতি নেইনি। তাই সে বলছে যে অনুমতি না নিয়ে কেন ভিডিও করছে। আমি বলি ভাই আমি তো রাস্তার ভিডিও করছি, দোকানের হয়তোবা আপনাদের বলছে যে আপনি ভিডিও করছেন আমাদের দোকানের জুতোগুলোকে কপি করে পরবর্তী তৈরি করবেন। <laughs> মানে সে অনেক পুলিশ টুলিশ আইন কানুন সব কিছু দেখিয়ে দিল। যাই হোক, তাদের সাথে বিবাদে না জড়িয়ে চলে আসলাম। তো এইটা হচ্ছে গুলিস্তানের সেই কি বলবো সেই ফুটপাতের যে দোকানগুলো, এইটা হচ্ছে সেই দোকানগুলো। তো যাই হোক, আমি ভিডিওটা আসলে লম্বা করতে চাইছিলাম, তাদের সাথে বিবাদে জড়িয়ে পড়ার পর মুডটাই নষ্ট হয়ে গেল। আর কিছু না বলে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা হ্যাঁ জানিয়ে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। সবাই ভালো থাকবেন। আর আপনার গুরুত্বপূর্ণ মতামতের ভিত্তিতে পরবর্তী ভিডিও তৈরি করা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।